তো সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর বড়দের আশীর্বাদে আর ছোটদের ভালোবাসায় আমরা অনেকটাই বেশ ভালো আছি। তো এখন দেখো, এখন হচ্ছে সংসারের সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে ঠাকুরটা দিয়ে নিলাম। একটা ঠাকুরটা দেওয়া বড় কাজ, তো ঠাকুরটা ওই জন্য কমপ্লিট করে নিলাম দিয়ে। আর এখন হচ্ছে দুপুরে রান্নাতে যাব। তো দুপুরে রান্না কি করব সেই চিন্তা, আজকে মাসিটা আসলো না, একটু মাছ নিতাম, তো মাসি তো আসলো না। আর এদিকে ওর বাবা কি বাজারে নিচে দেখি।
আমার ছেলেটা পারলো না।
হুম। আর এখানে হচ্ছে দেখো
আরে ওদের বয়স আমার তো কম, সেটা তো দেখো।
পটল,
এ
আমার
এখানে হচ্ছে পটল, তারপরে সজনা ডাঁটা, আলু, পেঁপে সব দিয়ে আর কি তরকারিটা বসিয়েছি।
তোমাদের থেকে আমি বেশি জানি তো। হ্যাঁ, আমার তো ওদের জ্ঞান বেশি।
এখানে হচ্ছে তরকারি করব একটা, আর ডাল করলাম।
অত কি আছে?
চলো ডাল ডাল ডাল, এই যে ডাল হয়ে গেছে। খুব তাড়াহুড়ার মধ্যে আছে, দেরি হয়ে গেছে। চলো মশলাটা করে নিই, সব রেডি করে রেখেছি। এই যে
মাছ আসে না না
না না মাসি আসেইনি আজকে।
কালকেও তো আসে না।
ডিমের আমলেট করে দেবো তো, ডাল করে দিয়েছি। এই তো পটলের তরকারি হবে সজনা ডাঁটা দিয়ে, পেঁপে আলু দিয়ে, আর উচ্ছে ভাজবো, কাঁচকলা ভাজবো।
মাছ উঠে দিতে পারতো, খুবই মাছ তো দেখতে পাচ্ছে না।
শুভ দুপুর বন্ধুরা। তো দেখো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর কমপ্লিট হয়ে গিয়ে এখন চলে এসেছি সোজা ঘরে। তো ঘরে এসে একটু বসলাম, বসে তারপর ভাবলাম একটু ইয়ে করি, কি যেন ক্যামেরাটা অন করি। হুম, তো করলাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য। তো তোমাদের সাথে কথা বলতে বেশ আমার ভালো লাগে জানো তো। আর এখন হচ্ছে কি গো জামাটা পরো,
এই তো
ও আলগা গায়ে আছে, এখন ওকে দেখাতে পারছি না। ওকে বললাম একটা গেঞ্জি দিয়েছি, বললাম যে গেঞ্জিটা পরো। গেঞ্জিটা পরলে না, পরছে পরছে, দাঁড়াও, শার্ট পরছে, হাফ শার্ট। হুম
এই যে করছি।
হ্যাঁ, এরপর এরপর হয়েছে, এরপর আমি হচ্ছে ক্যামেরা করতে পারি। আগে বসো।
বলো তুমি কি বলবে বলো।
আমার পাগলাটা চিপে দাও না গো, ব্যথা হচ্ছে।
আমি কি বলবো,
আমার পাগলাটা টিপে দাও না, দাও না, please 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 please
পাঠাতে পারবো নি, পাঠাতে পারবো না।
দাও না রে পাগলা টিপে দাও।
কি আমার কি লাভ হবে, আমার কি পুণ্য আছে?
স্বামীর সেবা করলে সব কিছু পূর্ণ হয়।
হুম আচ্ছা,
স্বামী হতে পরম ধর্ম,
হুম পরমেশ্বর, পরম ধর্ম না, পরমেশ্বর।
হুম, পরমেশ্বর, বুঝছো?
হুম পরম হুম
স্বামী পা টিপে দাও, দেখবে তুমি পূর্ণ হবে।
পরমেশ্বর। হুম
তুমি কত দূরে,
তুমি চুপ করো তো, গান করতেছে।
কত দূরে।
তো এখন হচ্ছে একটু শোবো, মনে ভাবছি ঘুমাবো।
আজকে গরম আছে খুব, জানো তো, এত গরম লাগছে না, পাখাটা একটু জোরে চালালে মনে হয় ভালো হতো, বুঝলে?
হুম
পাখার যেন হাওয়াটা যেন গায়ে,
হ্যাঁ গরম তো পড়েই গেছে, এখন বসে আছি তো গরম লাগছে, কিন্তু হচ্ছে
পাখার হাওয়ার স্পিডটা একটু জোরে করলে ভালো হতো। স্পিডটা কম আজ করা আছে মনে হয়, বুঝলে, রেগুলেটর থেকে, ওই জন্য হাওয়াটা গায়ে লাগছে না, জানো তো।
হুম হুম হুম
গরমটা মনে হয় বেশি বেশি। আগে বৃষ্টি হবে বলছিল না, শুনছিলাম।
হুম কি আজকে সারাটা দিন তো মোটামুটি মেঘলা মেঘলা, আজকে রোদটার মানে রোদেরও তো তাপ নেই আর কি, এটা হচ্ছে কথা।
হুম, তারপর বলো।
কি বলবো, এই কি হয়েছে কি বলো তো, ব্যাপারটা কি?
চা করো চা।
দু লোক দুদিকে চিৎকার করছে চা চা, আর একদিকে বাবু করছে
আরে এখন সাড়ে পাঁচটা বাজে, এবার চায়ের নেশা লেগেছে, একটু চাটা করো না গো।
তুমি যত চা চা করে চিৎকার করছো তো তত বাবু ওইদিকে মা মা করছে। আমি বললাম কি হলো রে বাবা, মানে তোমার তালে তাল দিচ্ছে,
চায়ের নেশা লেগেছে, তুমি একটু চা করতে বলছি, সাড়ে পাঁচটা বাজে, একটু চা করতে বলছি তোমাকে।
আর তোমার তালে তাল দিচ্ছে বাবু।
চা খাবে এখন? হবে কি?
হবে এখনো তো সূর্য ইয়ে সূর্যের আলো চলে গেছে, এখনো সন্ধ্যা হয়নি ঠিক মতো।
তাহলে সন্ধ্যে দিয়ে চা করবে?
হুম দেখি না না চাটা করিয়ে দিই তোমাকে, একটু শুতেও পেলাম না ভালোভাবে।
তা তুমি খাবে না? তুমি খাবে না? আরে অতক্ষণ ধরে ঘুমালে তো আবার শোয়া, অতক্ষণ ঘুম হলো না এতক্ষণ ধরে।
হুম সন্ধ্যেটা হয়ে গেছিলো তো ভাবলাম সন্ধ্যেটা কমপ্লিট করে নি, সন্ধ্যেটা দিয়ে তারপর চাটা খাচ্ছি, না হলে আবার চা খেতে খেতে দেরি হয়ে গেলে সন্ধ্যেটা দিতে বেশ সন্ধ্যে পের হয়ে যেতে পারে। তো দেখো সন্ধ্যে দিয়ে এই যে চাটাও হয়ে গেছে, এই যে এখন হচ্ছে চাটা ঢালবো। হুম দেখি, দেখো এলোমেলো কি করেছো বিছানাটা দুজনে মিলে, কি যে করো না তোমরা।
ঝুরি ভাজা নেবে নাকি?
না চুরি ভাজা খাবো না, চলো খেয়ে নি।
চা তোমার চা কোথায় গো? আমার চাটা ধরো।
দাও।
তো এই যে চাটা নিয়ে নিয়েছি, এখন হচ্ছে চাটা খাই, তারপরে আবার রাত্রেবেলা আটা মাখানো আছে। তুমি কি বাজার যাবে?
হ্যাঁ বাড়ি যাবো তো।
বাবু চলে যাচ্ছে একটু জিমে, গরম দিচ্ছে দেখো, ঘাম ঘেমে গেলাম দেখো, এই দেখো এই জায়গাটা আমি প্রচুর ঘামি, আর এই জায়গাটা প্রচুর ঘাম।
কি কি আনবে বলে দেবে, লিস্ট করেছো?
বলে দিচ্ছে এখন মোটামুটিতে নিয়ে আসবে আমার
আমার মনে থাকবে না কিন্তু, বলে দেবে কি জানতে হবে, লিখে নেবো।
আধা কেজি। তো এই যে চা বিস্কুট নিয়েছি, এখন হচ্ছে খাই, খেয়ে দিয়ে তারপরে আবার রাতের বেলার রান্না আছে।